আজ আন্তর্জাতিক নারী দিবস, আর আমার যারা ভিউয়ার্স আছে ম্যাক্সিমামই হচ্ছে নারী। তাই আমার ভিউয়ার্স কাকিমা, দিদি, বোন যারা রয়েছেন তাদের প্রত্যেককে জানাই আন্তর্জাতিক নারী দিবসের অনেক শুভেচ্ছা এবং বড়দের জানাই প্রণাম। আমরা নারী, আমরা সব পারি, এই কথাটা কিন্তু আমরা সবাই বলি, তাই না? আমরা নারী, আমরা সব পারি, কারণ আমাদের মধ্যে সেই শক্তি আছে। সত্যি আমি বলি আমরা নারী, আমরা ভাঙতে পারি, আমরা গড়তে পারি। সত্যিই তাই, একটা নারী ইচ্ছে করলে কিন্তু সব পারে। তারা এই দেখো, এই যে একটা নারী যে সংসার ভাঙতে পেরেছে, এই সম্পর্ক ভাঙতে পারে, আরও অনেক অনেক জিনিস যেমন ভাঙতে পারে, তার সাথে কিন্তু গড়তেও পারে। এক কথায় আমরা সব পারি। কিন্তু আজকে দুটো নারীর ব্যাপারে তোমাদের সাথে কথা বলবো না, যেটা দেখেছি সেটাই বলবো, কোনো মন বানানো পেট বানানো কথা নয়, যেটা দেখেছি সেটাই বলবো। প্রথমত হচ্ছে একটা কথা, কিন্তু কালকের ওই হযবরল লাইভ, ওটাকে আমি ঐতিহাসিক লাইভ বলবো না, কারণ ওই লাইভে প্রচুর মানে কি বলবো কথা উঠে এসেছে, একটা বিষয় নিয়ে লাইভ নয়, সেই জন্য হযবরল চক্রবর্তীর হযবরল লাইভ। তো সেক্ষেত্রে সেই লাইভ থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে এই মা, বাচ্চার মা, তো সে কিন্তু টাকা চায়নি, কিন্তু সেটেলমেন্টে আসতে চেয়েছে, নিঃশর্তে সেটেলমেন্টে আসতে চেয়েছে। প্রশ্ন হলো, এই টাকার ব্যাপার কিন্তু আমরা আগেও শুনেছিলাম, মাস 2-3 আগে শুনেছিলাম, কি একটু বেশি হবে, এক্স্যাক্ট টাইম মনে নেই, যে 20 লাখ টাকা নাকি মা চেয়েছিল, অ্যামাউন্ট শুনেছিলাম। তখন কিন্তু এই বাচ্চার মা প্রমাণ দিতে বলেছিল এই চক্রবর্তী ম্যাডামকে যে আপনি 20 লাখ টাকার প্রমাণ দিতে পারবেন কি, যে আমি চেয়েছি, আমি সেই প্রমাণটা চাই। যাই হোক, আজ পর্যন্ত আমরা কিন্তু সেই প্রমাণ পাইনি। তো যাই হোক, সেই কথাটা কিন্তু ধামা চাপা পড়ে গেল। আবার নতুন করে আমরা শুনতে পেলাম যে মা যেখানে নাকি একটা নিঃশর্তে খোরপোশ দাবি করতে পারবে না, কারণ সে পরকীয়া, মানে বেসিক যে কারণটা ঘর ছাড়া সেটা হচ্ছে পরকীয়া, তো সেক্ষেত্রে সেই কারণে সে খোরপোশ পাবে না, দাবি করতেও পারে না, সেজন্য খোরপোশের কথা প্রশ্ন নেই। তো মা এখন এই 2 বছর হয়ে গেছে, লাইফ তার হেল হয়ে গেছে, বাট হেল হওয়ার জন্য সে নিজেই দায়ী। তো সেক্ষেত্রে মা কিন্তু তোমার কি বলবো ওই নিঃশর্তে যাকে বলে ডিভোর্স চেয়েছে। কিন্তু এখানে আবারও কিন্তু বাবা জানালো মোটা টাকার অ্যামাউন্ট সে চেয়েছে। এখন সত্যি কি মিথ্যা কি সেটা আমাদের কাছে কিছুটা হলেও পরিষ্কার, যেহেতু কালকের হযবরল লাইভ যারা শুনেছো তারা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছো এখানে কোনো টাকার গল্প নেই, নিঃশর্তেই সে ডিভোর্স চেয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যিনি ফোন করেছিলেন এই বাচ্চার মানে ওই মুক্তিবাবুকে আর কি, মুক্তিবাবুকে যিনি ফোন করেছিলেন, বাচ্চার দাদু, মামার বাড়ির দাদু আর কি, মুক্তিবাবুকে ফোন করার পরে মুক্তিবাবু জানিয়েছেন তিনি এসব ব্যাপারে কিছুই জানেন না। এটা নিয়ে অনেকের অনেক রকমের মত, তিনি এ ব্যাপারে কিছুই জানেন না, তাই কিছু তিনি বলতে পারবেন না, এইটুকুই তিনি জানিয়েছিলেন। তো সেক্ষেত্রে একটা কথা বলি, সে বাবা হয়ে মেয়ের কিছুই জানে না, এটা বলাটা কিন্তু ভীষণ হাস্যকর লাগলো। আরেক দিক থেকে ভাবলে বলতে হয়, উনি যেহেতু লিগাল টিম যেহেতু রয়েছে, অ্যাডভাইজার রয়েছে, সেই টিমের সাথে কথা না বলে কিছু বলতে পারবেন না বা কিছু জানেন না, তারাই সমস্ত ডিসিশান নেবে বা মেয়ের ডিসিশান নেবে, তো সেটা একটা ব্যাপার হতে পারে। সেই জন্য উনি বলেছেন আমি কিছু জানি না। কিন্তু এটা দুই পক্ষের অভিভাবক, লিগ্যাল দুই পক্ষের যে টিম রয়েছে দুই পক্ষেরই, তারা যদি বসে একটা রফা বা একটা শর্ত বা লিখিত পড়িত যাই হোক, মিউচুয়াল মানেই তো তাই, আর সব কিছু করে যদি একটা ঠিকঠাক হয়, তাহলে তো আমার মনে হয় বাবার জানা উচিত। তো বাবা যাই হোক পাশ কাটিয়ে বেরিয়ে গেছেন যে আমি কিছুই জানি না। কিন্তু যখন কেউ জিজ্ঞাসা করেছিল আপনার নতুন জামাই ভালো আছে, তো তখন কিন্তু বাবা বেশ উত্তর দিতে পেরেছিল, হ্যাঁ ভালো আছে, তুমি শোবে নাকি। এই ধরনের কিন্তু কমেন্ট পাস করতে সে কিন্তু পিছপা হয়নি। বাট যখন এই লিগাল ব্যাপারে যখন তাকে ফোন করা হয় তখন কিন্তু সে বলেছে আমি কিছু জানি না, আমি এ ব্যাপারে কিছুই জানি না। তাহলে বাবা তো মেয়েকে শেল্টার দিয়েছে, বাবা মেয়েকে শেল্টার দিয়েছে, সেখানে কিছুই জানি না বললে আর সেটা তো বাবার পাশ কাটিয়ে যাওয়াই হয়। অনেকে মতামত দিচ্ছে, অনেকে বলতে বিশেষ একজন মতামত দিয়েছে, মানে একজন দর্শক আর কি, যে বাবার কাছ থেকে তোমার ভাগের জমি চেয়ে নাও, তোমার ভাগের জমি চেয়ে নাও। কমেন্টটা রয়েছে, এখনও রয়েছে কমেন্ট বক্সে, আমারও স্ক্রিনশট মারা আছে। উনি কিন্তু খুব সুন্দর যুক্তি দিয়ে বুঝিয়েছেন। অনেকে ভাবছে বাবা মেয়ে মায়ের সব মেয়ে থেকে মেয়েকে আলাদা করে দেওয়া হচ্ছে, অ্যাকচুয়াল ব্যাপারটা তা নয়। অ্যাকচুয়ালি সম্পত্তিতে যেহেতু মেয়েদের সমান অধিকার রয়েছে, সেই জন্য মানে সমান অধিকার এখন হয়েছে বেশ কিছু বছর আগের থেকে, তো সেই জন্য বাবা মা থাকাকালীন হয়তো মেয়েটি বাপের বাড়িতে থাকতে পারছে, যেতে পারছে, বেড়াতে যেতে পারছে, সব পারছে, কিন্তু বাবা মায়ের অবর্তমানে মেয়েটির কি অবস্থা হবে, এবং যেখানে বাবার সম্পত্তিতে তার সমান অধিকার রয়েছে, সেই হিসেব থেকেই কিন্তু উনি বলেছিলেন যে বাবার কাছ থেকে কিছুটা জমি তুমি লিখিয়ে নিয়ে সেখানে ঘর করো। একদম দাদা যেখানে নিজের বিয়ের সময় বোনকে তাড়িয়ে দেয় মারতে মারতে, সেখানে সেই দাদা আজীবন বোনকে আগলে রাখবে, আর সেটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং মেয়েটার যেহেতু একটা ভবিষ্যৎ আছে, হ্যাঁ ও চাইলেই অবশ্যই বাইরে জমি কিনে বাড়ি করতে পারে, বাইরে ফ্ল্যাট কিনে নিতে পারে, জমি কিনে বাড়ি করতে পারে, সেখানে অনেকটা টাকার ব্যাপার। যদি বাপের বাড়ি থেকে কিছুটা অংশ জমি পায়, ওর অনেকটা টাকা বেঁচে যাবে, সেই হিসেবেই কিন্তু উনি বলেছিলেন। তো যেখানে বাবা বলছে আমি কিছুই জানি না এই সমস্ত লিগাল ব্যাপারের, আমি জানি না যে টাকা দিয়ে রফা হবে কি টাকা হবে কি একসঙ্গে বসে রফা করা হবে, কি হবে না হবে, কি মিউচুয়ালে যাবে, বাবা যেখানে বলছে আমি কিছুই জানি না, সেখানে বাবা মেয়েকে জমি দিয়ে সাহায্য করবে, সাহায্য নয় ওটা ওর প্রাপ্য, তো যাই হোক দেবে লিখিত করে, আর সেটা আমারও ঠিক মনে হয় না। ঠিক আছে, গাইডেন্স তো অনেকেই দেয়, গাইড করে অনেকেই, কিন্তু কতটা তারা নেবে সেটা একটা ব্যাপার। অনেকেই তো বাচ্চার দিদাকে অর্থাৎ এই অমাবস্যাকে কিন্তু অনেকেই বলে যে মায়ের পাশে থাকুন, মাকে আগলে রাখুন, মেয়েটার জীবন, মানে মা বলতে মেয়েটার কথা, মেয়েটার জীবন এইরকম তছনছ করে দেবেন না, একটা ভালো জায়গা মানে ডিভোর্স দিয়ে একটা ভালো জায়গায় বিয়ে থা দিন, বা ওকে ওর মতো বাঁচতে দিন, অনেক তো পরামর্শ দেয়। ওরা কোনো পরামর্শ নেয় কি নেয় না। তবে যাই হোক, একটা কথা পরিষ্কার হয়ে গেল, এই জমির ব্যাপারটা যিনি তুলেছিলেন তিনি অনেক সুদূর প্রসারী ভাবনা থেকে উনি কথাটা বলেছিলেন এবং আমি সম্পূর্ণ একমত। এবং দ্বিতীয়ত হচ্ছে টাকার ব্যাপার যে আমাদেরকে শোনানো হলো, দর্শকদেরকে যে শোনানো হলো টাকার ব্যাপার, সেটা যে পুরোপুরি কি বলবো মিথ্যে কথা, সেটা কিন্তু বোঝা গেল হযবরল লাইফ থেকে।
এবারে আসি হচ্ছে আরেক মহিলার কথায়। আরেক মহিলা কে না ওই ঝি সাহা। হ্যাঁ জানি নারীদের সম্মান করতে হয়, কিন্তু এখানে কি বলতো, নাম নিয়ে কথা বললে অনেক প্রবলেম আছে, নাম নিয়ে বলা যায় না, সেই জন্যই আমরা নামটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে বলি। তার মানে এটা নয় যে তাকে ব্যঙ্গ করার জন্য বলা হয়, নামটাকে ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়। এই যে আমার নাম চৈতালি, যখন আমি সেই আগের মানে এই টিনের আগের ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলেছিলাম, আমাকে সবাই বলতো পেছন তালি, ঠিক আছে, নো প্রবলেম। এখন খেয়ালি হয়েছি, অনেকের কমেন্ট বক্সে শুনতে পাই খেয়ালি ওটা বলেছে, খেয়ালি ওটা বলেছে। যাই হোক, সেখানে নাম নিয়ে এখন ভিউয়ার্সরাও বলতে চায় না, অনেকেই আছে ভিউয়ার্সরা বলতে চায় না, কেউ ফিনা বলে, কেউ মিনা বলে। অ্যাকচুয়ালি নাম নিয়ে বলাটা মনে হয় ঠিক নয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে নিজেদের সেফটির জন্য, সেই জন্যই কাউকে বিকৃত করে বলা হয় না। এবং হচ্ছে ঝি সাহা, এই যে ঝি সাহা যে কবে থেকে এর জীবনে এসছে, মানে এই বাবার জীবনে এসেছে, সে বন্ধু হিসেবেই হোক আর যেই হিসেবেই হোক, কারণ সে তো নিজে স্বীকারই করে নিয়েছে যে আমরা বন্ধু, ভালো বন্ধু, কথা বলি, এরপরে তো আমরা এগুলো বলতেই পারি, তাই না? আর এই ঝি সাহা নিত্য নতুন কন্টেন্ট আমাদেরকে ছুড়ে দিচ্ছে। যেমন দেখো, কালকে একটা ভিডিও করেছে কফি, আচ্ছা কোল্ড কফি, ও ওর মতো করে বানিয়েছে, সেটা শেয়ার করেছে, খুব ভালো কথা। সেখানে কজন মেম্বার, আর সেটা আমাদেরকে বলবার কি কোনো মানে প্রয়োজন ছিল? বললো আমরা 4 জন মেম্বার। যাই হোক, আর 4 জন বড় মেম্বার বাড়িতে রয়েছে সেটাই বলতে চাইলো আর কি। এবং যদিও গ্লাস করলো, গ্লাসে মানে সার্ভ করলো, সেটা কিন্তু দুটো গ্লাসেই আমরা দেখলাম। তো 4 জন মেম্বার বললো। এবং ওখান থেকে মানুষে অনেকে শুনেছে যে তোমার বাচ্চার গলার আওয়াজ পাওয়া গেছে, জোরে কেন কার্টুন চলছে, কার্টুন তো বাচ্চারা দেখে, মানে কমেন্ট বক্সেই পাওয়া গেছে, এগুলো আমার কথা নয়। তো সেক্ষেত্রে এটা কি ওই সিক্রেট রুম, যেহেতু মানে ঝি সাহার সিক্রেট রুম কি তাহলে ওই পরিবারেই আছে? না না না, রান্নাঘর দেখেই তো বোঝা যাচ্ছে রান্নাঘরটা সম্পূর্ণ আলাদা, রান্নাঘরটা সম্পূর্ণ আলাদা দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা খুব ভালো করেই বুঝতে পারছি এই যে বাবা সকাল বিকাল কোথাও একটা বেরিয়ে যাচ্ছে, যে কোনো অছিলাতে বাইক নিয়ে বেরিয়ে পড়ছে, বিশেষত বেশিরভাগ সময় একা বেরোচ্ছে, কোনো কোনো সময় ছেলে নিয়েও বেরোচ্ছে। তো এই যে বেরোচ্ছে, তো সেখানে বাইরে থেকে তো কফি টফি কোল্ড কফি করে খাওয়াতেই পারে, তাই না? তো সেক্ষেত্রে ওই জন্যই বন্ধু, যেহেতু বন্ধু বলেছে না, তো বন্ধু বন্ধুর বাড়ি যেতেই পারে। তো সেক্ষেত্রে বাড়িটা পুরোটা যে আলাদা, আর সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝে গেছি। হ্যাঁ, কেউ কেউ বলছে কনস্ট্রাকশন হচ্ছে, আমিও আগের দিন বলেছিলাম, যেহেতু সকালবেলাতে যখন মর্নিংয়ের ভিডিওটা করে তখন কিন্তু ওই কনস্ট্রাকশনের আওয়াজ টুংটাং টুংটাং কিন্তু পাওয়া যায়, আর তোমার বিকেলে যখন ভিডিওটা করে তখন কিন্তু এই আওয়াজগুলো থাকে না। তাহলে হয়তো ওইখানেও কাকতালীয়ভাবে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে যেখানে ঝি সাহা আছে আর কি। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো ফেসিয়াল কি আর বন্ধুর মাকে ফেসিয়াল করে দেয়নি? ও মা, বন্ধুর মা দেখলাম বিয়ে বাড়ি যাবে বলে ফেসিয়াল করছে। এখানেও প্রশ্ন হচ্ছে কার বিয়ে, কোথায় যাবে? তো আমরা কিছুদিন আগেই শুনেছিলাম এই ঠাম্মির মুখ থেকে যে নিমন্ত্রণ করে গেছে কাকু কাকিমা এসে, ভিউয়ার্স কাকু কাকিমা এসে কার্ড দিয়ে নিমন্ত্রণ করে গেছে। আশা করি সেই বিয়ে বাড়িতেই সবাই যাবে। তো সেই জন্যই এত কেনাকাটা, সাজগোজ, হেনা তেনা। তো যেখানে বান্ধবী এত মানে কি বলবো ফেসিয়াল এক্সপার্ট যাকে বলে, হ্যাঁ প্রফেশনাল, তার কথা অনুযায়ী কাল বলেছিল প্রফেশনাল। উফ, কাল যা ইংলিশ বলছিল না, আমি মনে মনে ভাবছিলাম যে আমার কি বলবো ইংলিশ আমি নিজে ভুলে যাবো না তো। প্রফেশনালকে বলছে প্রফেশনাল, তারপরে মিক্সারকে বলছে মিক্সার না কিরম টাইপের বললো, মিক্সার না সরি গ্রাইন্ডার, গ্রাইন্ডারকে বলছে গ্লাইন্ডার, তারপরে চকলেট সিরাপকে বলছে চকলেট সিরাম। আরে ভাই সিরাম তো মাথায় মাগে, হেগে মরে যাবি ওইসব খেলে পরে, কোল্ড কফিতে ওইসব দিলে হেগে মরে যাবি। তো সেখানে মানে কি বলবো, ও সিরাম সিরাম বারবার উচ্চারণ করছে, তো ওইরকম অনেক প্রোনাউন্সিয়েশান ভুল। তো যাই হোক সেগুলো তবু মেনে নেওয়া যায়। তো এই যে ইনি তো ফেসিয়াল এক্সপার্ট, ইনি ওনার বন্ধুর মাকে একটু ফেসিয়াল টেশিয়াল করে দিতে পারতো তো, একে তো কিপটে বন্ধু, কত টাকা খরচ হলো ফেসিয়াল করতে গিয়ে। তো যাই হোক উনি যেটা করলেন ফেসিয়াল করতে গিয়ে কথাও বলে ফেললেন, হেসেও ফেললেন, নাতির সাথেও কথা বলছে, ছেলের সাথেও কথা বলছে, যেটা একদমই উচিত নয়। মুখে মাস্ক লাগিয়ে ওই কথা বলা, ওটা জাস্ট চোখ বন্ধ করে শুয়ে থাকাটাই উচিত, নাহলে ওই ভাঁজ রিঙ্কলস সেগুলো কিন্তু পড়ে যায়। তো যাই হোক উনি জানেন না, হয়তো ফার্স্ট টাইম করছেন না, এর আগেও একবার শুনেছিলাম হেয়ার কাটিং করতে উনি পার্লারে গিয়েছিল, তো এটা হয়তো ফার্স্ট টাইম করছেন উনি, ওই জন্য জানেন না। তো যাই হোক পার্লার থেকেই বলে দেওয়া উচিত ছিল। আর সবচেয়ে বড় কথা পার্লারের মানে বান্ধবী রয়েছে যে ফ্রুট ফেসিয়াল করে, হ্যানা ত্যানা কত কী করে, সে করে দেয়নি। এবারে আসি হচ্ছে, যাই হোক করে দেয়নি, এবারে আসি হচ্ছে তোমার পুরনো ভিডিও, পুরনো যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি 6 মাস 7 মাস আগেকার, মানে সূত্রপাত কবে থেকে। দেখো আমরা দেখেছিলাম যে যখন এই অরিন্দম বাবুর বাড়ি গেছিলো, হ্যাঁ আমি নাম নিয়েই বললাম, অরিন্দম বাবুর বাড়ি গেছিলো, কারণ ব্যাপারটাকে নাহলে তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে পারবো না। অনেকে ওনাকে আলুর দম বলে, বাট আমি ওনার নাম নিয়েই বললাম। অরিন্দম বাবুর বাড়িতে যখন গিয়েছিল আজ থেকে 6 মাস আগের কথা, তখন মনে আছে ফুলের বোকে নিয়ে গিয়েছিল, তখন মনে আছে লেগ পুলিং করছিল ভীষণভাবে অরিন্দম বাবুর স্ত্রী, উনিও একজন ইউটিউবার, লেগ পুলিং করছিল, এইবার আসবে বউ আসবে হ্যান ত্যান মানে, আর তখন এর সেই লাজুক লাজুক হাসি বা কিছু। তো সেই সময় যে ওদের মিট আপ হয়েছিল, মানে এই ঝি বন্ধুর সাথে ঝি বান্ধবীর সাথে যে এই বাবার মিট আপ হয়েছিল, সেটা কিন্তু পরিষ্কার। তার কারণটা হচ্ছে তোমার সেই সময় ভিডিওগুলো দেখলেই পরিষ্কার বোঝা যায়, এবং তার পরবর্তীকালে প্রচুর ভিডিওতে দেখা যাচ্ছিল,
পরবর্তীকালে প্রচুর ভিডিওতে কিন্তু দেখা গেছে তার বিভিন্ন রকম কথার আওয়াজ। আমরা যদি ঝি সাহার গলার আওয়াজ না চিনতাম আমরা বুঝতেই পারতাম না। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু আমরা তখন সত্যি এতখানি বিশ্বাসের জায়গা ছিল বলে বুঝতে পারিনি। এবং তারপরেও পরবর্তীকালে হচ্ছে যখন সেখানে গিয়েছিল ফুলের বোকে টোকে নিয়ে, তখন কিন্তু ডানকুনি টানকুনি হয়ে গিয়েছিল। আমরা কিন্তু জেনেছি যে ওই জায়গায় কিন্তু ঝি সাহার যোগাযোগ আছে এবং থাকে, এরকম একটা ব্যাপার। কেননা এর আগেও ঝি সাহার ভিডিওতে আমরা দেখেছি এবং হনুর ভিডিওতে দেখেছি। তো ওইখান দিয়ে হয়ে কেন গিয়েছিল সেটাও একটা মানুষের তখন প্রশ্ন উঠেছিল, কেন কেন সবাই ভেবেছিল ঠিক আছে এমনিই গেছে, এদিকটা ঘুরতে এসছে বা কিছু, কিন্তু আসল কারণ যে এটা ছিল সত্যিই তাই আমরা বুঝতে পারিনি এবং আমাদের মতন অনেক ভিউয়ার্স বুঝতে পারিনি। আর দিনের পর দিন, মাসের পর মাস সৎ সেজে, মানে কি বলবো, ভালো সেজে মানুষকে ঠকিয়ে গেছে। আরে বাবা, জীবনে কেউ আসতেই পারে অ্যাজ এ ফ্রেন্ড, কিন্তু সেটা লুকোবার কি আছে? তখনই মানুষ লুকোবার প্রশ্ন আসে যখন কোনো ঘাপলা কেস থাকে, যেটা সোজাসাপটা আমার বান্ধবী বা আমার ওয়েল উইশার বা আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার, এগুলো বলে তো মানুষের সঙ্গে বলা যেতেই পারতো, কিন্তু না, <clears throat> বলেনি।
তবু তো বলবো টিন অপরাধ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে পরকীয়ার মতো কাজ করে, ও কিন্তু কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছিল। বাট এ ধরা পড়ার পরেও আজও অস্বীকার করে যাচ্ছে, বলছে কত প্রুফ দেবো। সত্যিই তাই, সে কত প্রুফ লুকোচ্ছে জানো? প্রচুর ভিডিও এডিটিং চলছে, প্রচুর পুরনো ভিডিও, 5 মাস 6 মাস 7 মাস আগের ভিডিও কিন্তু এডিটিং চলছে। কত অংশ যেখানে দেখা গেছে সেগুলো কাটছাট করেছে, অনেক জায়গায় ভয়েস ওভার করে দিয়েছে যেখানে যেখানে শোনা গেছে এই বান্ধবীর গলা। তো আমি বান্ধবীই বলছি, কারণ বিয়ে হয়ে গেছে সেটাতে শিলমোহর লাগাবো না, কারণ এদের বিয়ের প্রয়োজন নেই। বিয়ে বাকিতে, বিয়ে ছাড়া আর যা যা মানে ঘোরা বেড়ানো ফেরা সময় কাটানো একসঙ্গে কাটানো, সেটা তো ঝি সাহা নিজেই স্বীকার করেছে যে আমরা বন্ধু, আমরা কথা বলি, কথা বলতে ভালো লাগে, বলেছি, বলবো, ভবিষ্যতেও বলবো। তাহলে এ কেন অস্বীকার করে? এখানেই তো প্রশ্ন, কেন অস্বীকার করছে? তো এভাবে ভিউয়ার্সদেরকে সত্যিই দিনের পর দিন ঠকিয়েছে, আমরা বুঝতেও পারিনি। দিনের পর দিন, মাসের পর মাস আমরা ধরতেও পারতাম না। কেন এর আগে মেহেন্দি পরা হাত, নেল পালিশ পরা হাত, ভাতের হাঁড়িতে ভাত বাড়ছে, তারপরে তোমার আরও অনেক জায়গায় তার গলার আওয়াজ, মাম্মাম মাম্মামকে দেবো মাম্মামকে দেবো বলে বাচ্চাটার মানে কি বলবো কথা, এগুলো তখন আমরা শুনেছিলাম। সবাই প্রশ্ন তুলেছিল মাম্মামকে মাম্মামকে। তো সেক্ষেত্রে তখন কিন্তু আমাদেরকে বলা হয়েছিল যে টিচার পড়াতে আসে, হ্যাঁ দেন এরকম বলা হয়েছিল। এবং তখন যদি এই মাম্মাম বলে কথাটা যদি না বার করতো বাচ্চাটা, আমরা কিন্তু মানে কি বলবো সত্যিই বুঝতে পারতাম না। বাচ্চাটাই কিন্তু প্রকাশ করে দিই বাবার কীর্তি বলা যেতে পারে, মানে বাবার এইসব মিথ্যে কথা আর চিটিংবাজি, মানে চিটিংবাজি বলতে আমি কি বলতে চাইছি, দর্শকদের সঙ্গে চিট করা। তো সেক্ষেত্রে এটা কিন্তু বাচ্চাটাই যদি মাম্মাম বলে সেই সময় ডেকে না ফেলতো, এই মাম্মাম নিয়ে কিন্তু এত তোলপাড় হতো না। পিছনে চলে যাও, কত মাস আগের কথা, তার মানে এত মাস ধরে ঠকিয়ে এসছে। এবং এখনও কিছু কিছু ভিউয়ার্স যারা বিশ্বাসের জায়গায় রেখেছে ভালোবেসে, তাদেরকে এখনও পর্যন্ত ঠকাচ্ছে। হ্যাঁ, হয়তো এখন ঝি সাহা ওই বাড়িতে নেই বা কিছু, কিন্তু একটা সময় তো ছিল। ভ্লগে তো আমরা তার গলার আওয়াজ শুনতে পেয়েছি। সে এডিটিং করে বাদ দিলে কী হবে, অনেকের কাছেই কিন্তু সেগুলো ডাউনলোড করা রয়েছে এবং অনেকে কিন্তু তুলে তুলে দিচ্ছেও সেগুলো। তো যেমন খিদে পেয়েছে, তারপরে তোমার ঝাল আলু খেতে পারবে, তো এরকম প্রচুর কথা, প্রচুর কথা। এই আওয়াজগুলোকেও অস্বীকার করছে যে একটা মানুষের আওয়াজ, হ্যাঁ অস্বীকার করেনি, বলছে ভিউয়ার্স হিসেবে গিয়েছিল, মানে ভিউয়ার্স হিসেবে গিয়ে দিনের পর দিন থাকবে এবং তারপরে কি না রাত্রেবেলাও তার কথার আওয়াজ শোনা যাবে, মানে এটা একটু মানে বেশি বেশি হয়ে যাচ্ছে না? তা আমার মনে হয় টিন যা অপরাধ করেছিল ওই ফোনে কথা বলে বা হেক্স চ্যাট করে বা চাটাচাটি করিয়ে, তার চাইতেও তো এটা বেশি অপরাধ দেখতে গেলে, আর সেটা সে জানে, সেই জন্যই সে লুকিয়ে যায়, এটাই হচ্ছে কথা। আর আমাদেরকে অনেকবার ভুজুম ভাজুম দিয়েছে যে টিচার, পিএ, পাশের বাড়ি একজন রিলেটিভ এসছে, আর তার সামনেই যেহেতু বিয়ে, সামাজিক মানে সোশ্যাল মিডিয়াতে সে মুখ দেখাতে চায় না, বুঝতেই তো পারছো বিয়ের মতো জিনিস, মেহেন্দি পরা হাতটা যখন দেখা গিয়েছিল, তো আমরা কিন্তু সেটাই মানে সাদা মনে কাদা নেই ভেবে সেটাই কিন্তু আমরা বিশ্বাস করে নিয়েছিলাম যে সত্যিই তাহলে সেই, কিন্তু সে যে কে সেটা তো এখন সবাই পরিষ্কার বুঝতে পারছে। কিন্তু মানুষের মনে প্রশ্নটা কখন জাগিয়েছিল বলো তো? ও বলেছে আমরা বিশ্বাস করেছি, কিন্তু এই বাচ্চাটা যবে থেকে এই মাম্মাম কথাটা এসছে, মাম্মামকে দেবো, সেই মাম্মাম মাম্মাম করে ওপরে উঠে দৌড়ে চলে যাওয়া, তবে থেকে কিন্তু এই বাচ্চাটাই বলতে পারো সব কিছু কিন্তু ফাঁস করেছে। বাচ্চা মন তো, তারা ভগবানের রূপ, তারা ওইসব অত কিছু মার প্যাচ গোজ বোঝে না, তাদেরকে যা বোঝানো হয়, যার যেটা শেখানো হয় আর সেটাই বলে। তো সেক্ষেত্রে মানে কি বলবো দর্শকদেরকে, সত্যি কথা বলতে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন ঠকিয়েছে এবং ঠকিয়ে যাচ্ছে, এইটুকুই বলার আর কি। আর যেটা আবারও ঠকাচ্ছে মিথ্যে কথা বলে যে টাকা পয়সার ব্যাপার, সেটা তো কালকের লাইভ থেকে তোমাদের কাছে পরিষ্কারই হয়ে গেছে যে কি হতে চলেছে বা কি হয়েছে, আসল ঘটনাটা কি হয়েছে। তো আমার মনে হয় এইসব এই সত্যি এভাবে ঝুলিয়ে না রেখে যখন কেস কামারি যা রয়েছে তুলে নেবে বলেছে, খোরপোশ তো পাবেও না, তাই চাওয়ার প্রশ্নও ওঠেনি, চায়নি, তো সেক্ষেত্রে মনে হয় ডিভোর্স দিয়ে দেওয়াই ভালো। কিন্তু শোনা যাচ্ছে এখানে গিভ অ্যান্ড টেক পলিসি আছে, বাচ্চা দাও ডিভোর্স নাও, এরকম একটা ব্যাপার কিন্তু শোনা যাচ্ছে। সে কোনো কিছুই ডিমান্ড করবে না, বাট আসল জিনিসটাকে কিন্তু ডিমান্ড করেছে। তো সেটা বাবা হয়তো ঘুরিয়ে টাকার কথা বলেছে, সেটাও হতে পারে, বাট এরকমই শোনা যাচ্ছে কানাঘুষো যে বাচ্চা দাও ডিভোর্স নাও, এরকম একটা বসে সেটেলমেন্ট হবে। তো সেক্ষেত্রে বাচ্চা তো সত্যি কথা বলতে ঠাম্মি দাদু বাবা তারা কোনোভাবেই দিতে পারবে না, যত লড়াই করবার লড়াই করবে সেটা নয়, কিন্তু তাহলে কি ডিভোর্স কোনোদিনই হবে না? মানে দুজনের লাইফটাই হেল হচ্ছে, কে হেল করেছে কতটা হেল হয়েছে সেটা পরের কথা, বাট দুজনের লাইফটাই কিন্তু ঝুলন্ত অবস্থায় আছে। মনে হয় দুই বাড়ির অভিভাবকরা বসে, দুপক্ষের লিগাল যারা রয়েছে অ্যাডভাইজার তারা বসে মনে হয় একটা মানে লিখিত পড়িত করে নিজেদের পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাওয়া ভালো। অবশ্যই বাচ্চা দুপক্ষের কাছেই থাকতে পারবে, যেতে পারবে, এরকম একটা চুক্তি মনে হয় করা ভালো। কারণ বাবা তো আগে বলেই দিয়েছিল দেখতে পর্যন্ত পারবে না, থাকা তো দূরের কথা। তো এখন জানি না কোথাকার জল কোথায় গড়াবে। সত্যি কথা বলতে সব কিছু ঠিকঠাক থাকবে, শুধু বাচ্চাটার জীবনটা হেল হচ্ছে। বাবা মা যারাই যতই বলুক জীবন হেল্প হচ্ছে, হেল হচ্ছে, সরি জীবন হেল হচ্ছে, আর লাইফটা এরকমভাবেই চলতে হবে, কারণ লাইফ স্মুথলি সব চলবে, শুধু বাচ্চাটার জীবনটা হেল হচ্ছে, এটুকুই বলতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।